মোস্ট ফেভারিট পার্ট আমার মেকআপের মধ্যে যেটা লাগে সেটা তোমার সাথে কিন্তু শেয়ার করে ফেলেছি, একদম কিন্তু সিক্রেট ইনকমপ্লিট। এটা মেকআপের একটা ভীষণ মানে একটা গুরুত্বপূর্ণ পার্ট, আমার তো ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকের ঠিক করলাম যে সেলফ মেকআপের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আমার খুব তাড়াতাড়ি ক্লাসটা শুরু হবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেই ফেলি। সামনে তো পুজো আসছে, তো চলো আজকে তাহলে মেকআপটা একদম স্কিপ করো না, দেখতে থাকো। ফার্স্ট আমি যেটা করব, চুলটা খুলে তো একদম আমি মেকআপটা করতেই পারবো না। প্রথম আমি একটা টঙে খোপা করব, তারপর আমি করব। ফার্স্টে আমি মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার আমি যেটা প্রথমে করব সেটা হচ্ছে কে বিউটির এই মিস্টটা ইউজ করব। তোমরা চাইলে টোনারও ইউজ করতে পারো। মিস্ট তো ইউজ করলাম, এবার যেটা আমি ইউজ করব সেকেন্ড প্রোডাক্ট হচ্ছে আমার ময়শ্চারাইজার, যেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য খুব ভালো। এটা আমি ইউজ করছি প্রশের ময়শ্চারাইজার। তো এখন আমার স্কিনটা ভীষণ টানছে, তো সেই জন্য আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করছি। তোমরা চাইলে তোমাদের কাছে যে ময়শ্চারাইজারটা আছে বা ওয়াটার বেস কিন্তু ময়শ্চারাইজারও কিন্তু তোমরা ইউজ করতে পারো। ময়শ্চারাইজারটা আমি এইভাবে ব্রাশের ঠিক পিছনটা দিয়ে আমি এটাকে লাগিয়ে নেব। তোমরা চাইলে ময়শ্চারাইজারটা কিন্তু হাত দিয়েও মাখতে পারো। আমার কাছে ব্রাশ আছে তাই আমি ব্রাশ দিয়েই কিন্তু করব। আজকের খুব যতটা কম প্রোডাক্টে তোমাদেরকে মেকআপ দেখানো যায়, কেন কি সেলফ মেকআপ তোমাদের সাথে শেয়ার করব, তো যতটা কম প্রোডাক্টে দেখানো যায় সেরকমই কিন্তু আজকের আমি চেষ্টা করব। ফার্স্ট আমি ক্লিনিং করে নিয়েছি, সেকেন্ড মিস্ট লাগিয়ে নিয়েছি, থার্ড হচ্ছে ময়শ্চারাইজার করে নিয়েছি। এই ময়শ্চারাইজারটার মধ্যে প্রাইমার আছে, সেজন্য আমি আলাদা করে প্রাইমার আর ইউজ করব না। যদি তোমাদের ময়শ্চারাইজারের মধ্যে প্রাইমার যদি না থাকে তোমরা কিন্তু অবশ্যই প্রাইমারটা ইউজ করো। প্রাইমার ইউজ করলে তোমার মেকআপটাকে কিন্তু লং লাস্টিং করবে। আজকের আমি এমন একটা ফাউন্ডেশন ইউজ করব যেটা কনসিলারেরও কাজ করবে, ওয়াটারপ্রুফ মেকআপেরও কাজ করবে, একদম লং লাস্টিং রাখবে আমার মেকআপটাকে। আজকের আমি ইউজ করছি ফরএভার ফিফটি টু এর এই টেন্ডার ক্রিম, যেটা কিনা আমি বহুবার দেখিয়েছি। এটা এটা একটা ম্যাজিক ক্রিম, ভীষণই ভালো, তোমার মেকআপটাকে লং লাস্টিং করবে, একদম ওয়াটারপ্রুফ, ঠিক আছে? তো চলো এটা তাহলে আমি আজকে ইউজ করছি আমার বেস হিসাবে। আচ্ছা, এই ক্রিমটা আমি ইউজ করছি, টেন্ডার ক্রিমটা, যেটা আমি হাত দিয়ে ইউজ করব। কেন কি আজকে আমি সেলফ মেকআপ তোমাদেরকে দেখাচ্ছি। সেলফ মেকআপ কি হয়, যখনই আমরা করি সবসময় শর্টে করার চেষ্টা করি। শর্টে করার কেন করি, অনেকে অফিস যাচ্ছে হয়তো, বা বাইরে বেরাচ্ছে, কোনো অকেশনে যাচ্ছে, নিজের মেকআপ সবসময় দেখবে শর্টে করতেই কিন্তু ইচ্ছা করে। তো সেই টেকনিকটাই আমি চেষ্টা করব তোমাদের জন্য কিন্তু রাখার।
আচ্ছা, এই ব্লেন্ডারটা দিয়েই হচ্ছে আমি এটা মেকআপটাকে পুরো ব্লেন্ডিং করব। এটাকে আমি একটুখানি জলে একটু ভিজিয়ে নিয়েছি হালকা করে, ঠিক আছে। এবার চলো ব্লেন্ডিংটা করে নিই। ব্লেন্ডিংটা ঠিক দেখো এইভাবেই করতে হবে তোমাকে। আর দেখো কতটা কভারেজ, তোমরা কিন্তু পুরো ডিফারেন্সটা বুঝতেই কিন্তু পারবে। দেখো আমার ব্লেন্ডিংটা কিন্তু ডান হয়ে গেছে। তোমরা কিন্তু কভারেজটা দেখেই বুঝতে পারছো যে দেখো কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো কিরকম স্কিনের মধ্যে অ্যাবজর্বড হয়ে গেছে। মানে বিবি ক্রিম কি, মানে যে কোনো ফাউন্ডেশনকেই হারি হার মানিয়ে দেবে, এর এত সুন্দর একটা কভারেজ। আর এবার আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা কম্প্যাক্ট ইউজ করব। কম্প্যাক্ট যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে ম্যাকের স্টুডিও ফিক্স কম্প্যাক্ট, যেটা হচ্ছে শেড নাম্বার হচ্ছে ফর্টি ওয়ান। আমার স্কিন টোনের যাদের আছে তারা কিন্তু ফর্টি আর ফর্টি ওয়ান কিন্তু ইউজ করতে পারো। আজকের আমি নর্মালি কম্প্যাক্ট দিয়ে কিন্তু মেকআপটাকে আমি সেট করব। ট্রান্সলুসেন্ট পাউডার আমি ইউজ করছি না, কেন কি আমি সেলফ মেকআপ দেখাচ্ছি, তাই জাস্ট কটা গুণে জিনিস দিয়েই সেলফ মেকআপটা কিভাবে তোমরা নিজেদের মেকআপটা নিজেরাই করবে, তো সেই জিনিসটাই কিন্তু আজকের আমি তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এবার আমি আই শ্যাডোটা করবো আর আইব্রোটা করব, সেই জন্য তার আগে আমি চোখের তলায় একটু ট্রান্সলুসেন্ট পাউডার, লুজ পাউডার এরকম একটু দিয়ে দিচ্ছি, যাতে আমি যখন আইশ্যাডোটা করব যাতে ওই আইশ্যাডোটা চোখের তলায় যাতে না পড়ে, ডাস্টটা পড়লেও যাতে আমার কিছু না হয়। আচ্ছা, প্রথমে যেটা করব সেটা হচ্ছে আইব্রোটা করবো। আর আইব্রোটা করার জন্য আমি কোনো পেন্সিল বা কোনো পাউডার জাতীয় কোনো আইশ্যাডো প্যালেট এরকম কিছু মানে I palette দিয়ে আমি কিন্তু করছি না। যেটা আমি করব সেটা হচ্ছে এরকম একটা বেনিফিটের নর্মাল একটা আইব্রো কোম, ঠিক আছে। এর মধ্যে সব ব্রাউন কালার সমস্ত সব কিছু দেয়া আছে, এটাকে নিয়েই জাস্ট আমি এটাকে ফিল করে নেবো। আচ্ছা, তোমরা একটুখানি যেটা করবে সেটা হচ্ছে একটু ইগনোর করবে আমার আইব্রোর এই জায়গাগুলো, কারণ হচ্ছে আমার আইব্রোটা খুব সরু হয়ে গেছে আর এই জায়গাটা যাতে একটু ঠিক হয় তার জন্য আমি আইব্রোটাকে প্লাক করিনি, তাই এটা নিয়ে কেউ ভুলভাল কমেন্ট কিন্তু করো না। আজকে আমি আইশ্যাডোটা করবো সেটা হচ্ছে হুডা বিউটির এই প্যালেটটা দিয়ে। ম্যাক্সিমাম টাইমে তোমরা দেখেছো আমি এই প্যালেটটা দিয়েই করি, কারণ সেলফ মেকআপের না অনেক কিছু আইশ্যাডো লাগে না, খুব কম নর্মাল কটা জাস্ট গোনা গোনা কালার দিয়ে কিন্তু সেলফ মেকআপ করা যায়। এই হচ্ছে প্যালেট, এর মধ্যে একটু ব্রাউন আর একটু অরেঞ্জিশ নিয়ে আজকের কিন্তু আমি আমার আইশ্যাডোটা কিন্তু করব। ফার্স্ট আমি যেটা ইউজ করছি সেটা আমি এরকম একটা ব্রাউন কালার নিয়েছি, নিয়ে জাস্ট এই কর্নারটাকে দেখো একটু ব্লেন্ড করে দেবো ভালো করে, আর এটাকেই কিন্তু আমি ভালো করে স্মাচও কিন্তু করে দেবো। সেকেন্ড আমি যেটা করব সেটা এরকম একটা ফ্লাফি ব্রাশ নেবো, ব্লেন্ডিং ব্রাশ নিয়ে এটাকে জাস্ট আমি দেখো ব্লেন্ডিং করে দেবো পুরো আইলিডটার মধ্যে পুরো ব্লেন্ডিং করে। তাহলে কি হলো, পুরো চোখটাই কিন্তু আমার দেখো ব্লেন্ড হয়ে গেল, আর আমার কিন্তু দেখো কোথাও উঁচু নিচু বা বেশি কালার হয়ে মনে হলো না। ঠিক এরকমই আমি আরেকটা চোখ আমি এরকম সেমভাবে করে নেবো। আচ্ছা, আমার দুটো চোখে ব্রাউন দেখো দিয়ে পুরো ফুলফিল করে দিয়েছি। এবার যদি মনে করো এরকমভাবেও তোমরা চোখটা রাখতে পারো, আরেকটু যদি মনে করো যে চোখটা একটু গর্জেস করবে, তাহলে আমি ফরএভার ফিফটি টু এর এরকম একটা আইশ্যাডো প্যালেট দিয়ে, হাইলাইটার প্যালেট দিয়ে, আইশ্যাডো না, এবার একটা হাইলাইটার প্যালেট দিয়ে আমি চোখটাকে হাইলাইট করব। ফার্স্ট যেটা করব সেটা এরকম প্যালেট থেকে এরকম নিয়ে নেবো। আর দেখো এটা জাস্ট পিগমেন্ট, দেখো আমার দুটো চোখেই কিন্তু আমি সিলভারটাকে দিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর যেটা দেখো ব্রাউন আর পুরো দেখো সিলভারটাকে একটুখানি ব্লেন্ডিং করে নিয়েছি, তার জন্য কোনো জায়গায় মনে হচ্ছে না যে খুব একটা বেশি। তো তোমরা চাইলে এরমভাবেও রাখতে পারো বা নর্মাল ব্রাউনও রাখতে পারো। আচ্ছা, এবার যেটা করবো সেটা হচ্ছে ওই সেম ব্রাউন কালারটা নিয়ে চোখের তলাটাকে আমি একটুখানি ফিল করে নেবো। দেখতে পেলে কিরমভাবে আমি ফিল করলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে দুটো চোখে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি একটা কাজল ইউজ করে নেব। কাজল পরা আমার ডান হয়ে গেছে। ওই ব্রাউন কালারটা দিয়ে জাস্ট আমি কাজলটাকে একটু ভালো করে যাতে একটু স্মাচ করে নেব। ঠিক সেম চোখেও আমি এইভাবে ঠিক স্মাচ করে নেব। আচ্ছা, আমি একটুখানি হাইলাইট করে নেব চোখের এই জাস্ট এরিয়াটা, একটু হালকা করে একটু শিমারি একটা কালার আমি একটু ইউজ করে নেবো, যাতে এই জায়গাটা একটু ফাঁকা কম লাগে। ডান। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি ল্যাশ পরবো না, কারণ আমার একটু চোখের প্রবলেমের জন্য আমি লেন্সও পরতে পারছি না আর ল্যাশও মানে গ্লু দিয়ে আমি লাগাতে পারছি না। তো আমি একটা খুব ভলিউম মাস্কারা ইউজ করবো, সেটা হচ্ছে হুডা বিউটির এই মাস্কারাটা ভীষণই ভালো, একদিকে ভলিউম আছে আর একদিকে কালার আছে।
তোমরা ডিফারেন্সটা দেখো বুঝতেই পারবে কতটা ডিফারেন্স। মাস্কারাটা আমার একদম ডান হয়ে গেছে। এবার আমি চোখের তলার এই ডাস্টগুলোকে পুরোটাই কিন্তু ঝেড়ে কিন্তু আমি ফেলে দিলাম। তো দেখো আমার কিন্তু আইয়ের জায়গাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চোখের এই কোন কোন দুটোকে একটুখানি হাইলাইট করার জন্য আমি একটা সিলভার প্লাস হচ্ছে গোল্ডেন একটা আইশ্যাডো আমি এখানে ইউজ করছি, যাতে চোখ দুটো বেশি একটু হাইলাইট লাগে। এবার আমি ইউজ করব সেটা হচ্ছে ব্লাশার। আর ব্লাশার যেটা ইউজ করবো, আজ লিকুইড ব্লাশার ইউজ করিনি, তোমরা চাইলে করতে পারো। আমার এরকম অনেক ভিডিও আছে, আমার এই পেজে অনেক ভিডিও আছে যেখানে তোমরা অনেক লিকুইড ব্লাশারের ভিডিও পাবে, আমি সেরকম আলাদা করেও দেয়া আছে। তো এখন আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে পিএসি পাউডার যেটা হয় সেটা আমি ইউজ করব, পাউডার ব্লাশ। এখানে নিয়ে নেবো হচ্ছে একটা পিচি কালার, দেখো এই পিচি কালারটাই আমি ইউজ করব। ব্লাশার আমার দুটো গালে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নোসে দেবো, একটু বেশ লাল লাল কাশ্মীরি টাইপের, বেশ দেখতে খুব ভালো লাগে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আমার ভালো লাগে বলে তাই আমি দিলাম। মোস্ট ফেভারেট পার্ট আমার মেকআপের মধ্যে যেটা লাগে সেটা তোমার সাথে কিন্তু শেয়ার করে ফেলেছি, একদম কিন্তু সিক্রেট, সেটা হচ্ছে এই হাইলাইট। এই হাইলাইটটা ইউজ করছি, এটা হচ্ছে ম্যাকের। তো চলো এটাকে ইউজ করি। এটা ছাড়া আমি মনে করি মেকআপ একদমই ইনকমপ্লিট। এটা মেকআপের একটা ভীষণ মানে একটা গুরুত্বপূর্ণ পার্ট, আমার তো ভীষণ ভালো লাগে। সো হাইলাইটেড ডান। ফাইনালি আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা আমি ইউজ করবো, যেটাকে আমার মেকআপটাকে লং লাস্টিং করবে, সে জিনিসটা হচ্ছে ম্যাকের এই এই ফিক্সারটা। ভীষণ ভালো, ভীষণ ভালো, স্মেলটা ভীষণ ভালো। এবার চলো লিপস্টিক পরে নেওয়া যাক। লিপস্টিক আমি একটা মানে ইউজ করব, সেটা হচ্ছে খুব আমার ফেভারেট একটা কালার, ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে সুগারের এই কালারটা, একদম এই পিঙ্ক পিঙ্কটা ভীষণ ভালো লাগে। তো চলো লিপস্টিক ডান হয়ে গেছে। এবার যেটা না করলে কিন্তু মুখটা খুলবেই না, সেটা হচ্ছে আমার এই টিপ। আর একটুখানি পরবো হচ্ছে সিঁদুর। সো মেকআপটা কমপ্লিট হয়ে গেছে একদম। দেখো সেলফ মেকআপ করেছি ভীষণই কম প্রোডাক্ট দিয়ে। এবার চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিই। সো আমার মেকআপটা কিন্তু ডান। দেখো কিরকম লাগছে আমাকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও তোমরা আজকের আমার এই কটা প্রোডাক্ট দিয়ে সেলফ মেকআপ তোমাদের কেমন লাগলো। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদেরকে করে দিই, সেটা হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে সেলফ মেকআপের ক্লাস, যেটা শুরু হচ্ছে সেপ্টেম্বরের কিন্তু পনেরো তারিখ থেকে, যেটা থাকবে হচ্ছে ফোর ডেজের ক্লাস। আচ্ছা, ফিস জানতে, সমস্ত সব কিছু জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো, যেখান থেকে তোমরা সমস্ত সব রকমের কিন্তু ডিটেলস তোমরা পেয়ে যাচ্ছ। এখানে হচ্ছে অনেক কিছু শিখতে পারবে, সেটা হচ্ছে স্কিন প্রিপারেশন কি করে করবে, কি করে অল্প প্রোডাক্ট দিয়ে তোমরা মেকআপ করবে, কি করে চটজলদি মেকআপ করবে, কি করে স্কিনটাকে প্রিপারেশন নেবে, কি করে স্কিনটাকে ভালো রাখা যায়। তো এরকম ছোটোখাটো অনেক টেকনিক কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে? তো আর দেরি না করে ঝটপট করে বুকিং করে ফেলো। যারা নিজের মেকআপ নিজেরাই করতে চাইছো, কারোর ওপর ভরসা না করে, তারা ঝটপট করে এই ক্লাসটা তোমরা জয়েন করো। আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারা কিন্তু ব্রাইডাল বুকিংও করতে পারো। তোমাদের স্পেশাল ডের জন্য কিন্তু অবশ্যই তোমরা বুকিং করতে পারো। বুকিং কিন্তু ওপেন আছে দু হাজার চব্বিশ আর দু হাজার কিন্তু পঁচিশে। তো ঝটপট করে তোমরা বুকিং করে ফেলো তোমাদের স্পেশাল ডে এর জন্য। সো আজকের এই মেকআপ ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই মেকআপগুলো তোমাদের ভয়েসে ভয়েসে যে কথা বলি সেটা বেশি ভালো লাগে, নাকি এরকম ডিরেক্ট আমি কথা বলে মেকআপটা বোঝালাম সেটা বেশি ভালো লাগলো, এটা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে অবশ্যই কিন্তু শেয়ার করো। তাহলে তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।